শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই জানাই আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো সকাল থেকে ব্লগটা আর করি নাই, সকাল এখানে 10টার থেকে ব্লগটা স্টার্ট করছি। তো এই যে দেখো ছেলে মেয়ে সব খেলছে, ক্যারাম বোর্ড খেলতেছে। রোদ্দুরে বাইরে যেতে মানা করতেছে, আমি বলছি কি রোদ্দুরে যাস না, বারান্দায় বসে বসে ক্যারাম বোর্ড খেল। তো এই আশেপাশের ছেলে মেয়ে নিয়ে ও শুনো, হ্যাঁ ওরা মারো না, ওরা খেলতে নাও। তো ওই ছেলে মেয়ে সবাই একসাথে যে ক্যারাম বোর্ড খেলতেছে। ও শুনো, মারতে দিচ্ছে না, আর একটু ক্যারাম বোর্ড মারতে দাও। ক্যারাম বোর্ড মানে ওর মাসির ধাতে ফোন করে করে গুটি নিয়ে আসে, ক্যারাম বোর্ড ছিল গুটি ছিল না, তাই ওর এখন খেলতে যাচ্ছে না, তা কান্না করতেছে, কাছে আমার খেলতে নিচ্ছে না। তা সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন 10টা বেজে গেছে, মানে সকালেই তো খিদে বেশি লাগে তাই না। সকালের খাওয়া হয়ে গেছে। তো সকালে রান্না করছিলাম, ভেন্ডি সেদ্ধ দিছিলাম আর লাউ তরকারি রান্না করছিলাম। সকাল সকাল চিংড়ি মাছ আইছিল, তো অল্প কটা চিংড়ি মাছ নিয়েছিলাম, তো লাউ তরকারি রান্না করছি চিংড়ি মাছ দিয়ে। আর এখন একটু আগে ভাত খাচ্ছিলাম, তোমাদের দাদা ভাই কটা মাছ এনে দিয়ে গেছে। ও নাম ভাইরে একটু খেলতে নাও। তা মাছ এনে খেয়ে গেছে, এখনো কাটাকাটি করি নাই। তা চলো তোমাদেরকে একটু দেখাই। এই যে দেখো, এই যে কি মাছ আছে, mirgal mach. এই আমাকে মানে গ্রামে কোথায় মাছ ধরতেছিল, তা তোমাদের দাদাভাই সকালে এই যে কিনে নিয়ে আসছে। তো রান্না তো এখন করবো না, কেটে কুটে রেখে দিই, দুপুরের জন্য রান্না করে থুয়ে দিছি। মানে এই যা গরম পড়তেছে দুপুরে তো রান্না করা যায় না, তা সকালে একবারে রান্না করে থুয়ে দিই দুপুরের জন্য। তা চলো মাছ কটা একটু কেটে নিয়ে আসি, এখন সকালে না কাটলে না আর একটু পরে আর হবে না গরমে। তো চলো, অনেক সকালে মাছ মারছে তো, মানে আসতে না শুকোয় শুকোয় গেছে, উঠতে চাচ্ছে না। আবার ডেক্সিটা নিয়ে আসো, শোনো আসো না, যাও।
আমি জানি না গেছে।
এই যে আমার পিছনে নিয়ে আসো, যাও। পাখি ভালো আমার শোনা, যাও।
পাল্টে গেছে, পাল্টে গেছে।
হ্যাঁ কাইটে গেছে, ও কিছু হবে না, আমি কাইটে নিচ্ছি না। যাও শোনো যাও।
বড় ওই কোনটা হচ্ছে রে?
দেখি অফ করবো? নাই, বটিটা না একটা লোহা দিতে তো নড়তেছে খালি।
হুম? হ্যাঁ, কি করছ তুই? দিলবর জানিয়া, দিলবর জানিয়া।
রাত্রিবেলা গলা টিপে ধরতে তোমার মুরগির
কাজকর্ম করতে করতে না একটু গান গেতে ভালো লাগে। আর সবসময় মানে যত দুঃখ থাক কষ্ট থাক, মানে সবসময় মুখে গান থাকলে না, গানের তালে থাকলে মানে কষ্টটা জানা পড়ে না।
কোনটা কানে নে
তোর মার দিকে ধ্যান দে।
আমার তো দুঃখ কষ্ট হলে আমি সবসময় মুখে গান থাকে, গান গালে মাইন্ড একটু ফ্রি থাকে।
একটু যাবে দেখতে।
আজকে পুরো শুকিয়ে গেছে। এই যে দেখো মাছ হয়ে গেছে, এখন একটু ভালো করে দই খাচ্ছি। গরমে না দই খাওয়া ভালো। বাজারে থেকে একটা দই আনছিল, তা ফ্রিজে রেখে দিয়েছিলাম, তাই খাচ্ছি। মাঝে মধ্যে মাঝে মধ্যে খাওয়া ভালো, দই খেলে ভালো, পেট ঠান্ডা থাকে। খাওয়া অল্প একটু। ভালো মিষ্টি হয়েছে তো ভালো। তোমরা খেয়ে দেখো, গরমের দই, পেট ঠান্ডা থাকবে। ওখানে যাবো একটু মেশিনে বসতে। আবার এই জায়গায় বসে বসে খেলা করো, আমি যাচ্ছি মেশিনে বসতে। আমার শোনা ভালো। গরমে না ঠিক মতো তো বসা যায় না, অল্প একটু সময় বসবানে, না বসলেও তো হবে না, দুটো একটা ব্লাউজ না কাটালে তো হবে না। কনে বসছো বা?
হ্যাঁ,
এনে বসে রয়েছো কেন?
এটা গরম দেখি।
দোকানের সামনে আরো বেশি গরম লাগে, আর একটু পরে বেলা ওইদিকে চলে যাবে না, সামনের দিকে, ওর জন্য বেশি গরম। বাইরের দিকটা একটু মেঘলা মেঘলা, দুপুরের দিকে একটু বর্ষা হয়েছে, এটা 2টো 2:30টার দিকে না একটু বর্ষা হয়েছে, অল্প অল্প বর্ষা পড়ছে। আর বিকেলে একটু ঝড় ছাড়ছিল, এখানে একটু ঝড়টা কম আছে। এখন একটু উনুন বানাবো, উনুন তো হবে না, এই জায়গায় একটা উনুন ছিল, চলো দেখাই। এই কি হচ্ছে কি সৈরাব? এই জায়গা দেখো, এখানে একটা উনুন বানানো ছিল, তা গত বছর বর্ষায় না পুরো মানে ভেঙে গেছে, তার জন্য এই জায়গাটায় উনুনটা একটু ঠিক করে এনে মাঝে মাঝে একটু রান্না করব। তা একটু জল দিয়ে ভিজাতে দিছি, না ভিজলে না শক্ত মাটি মানে খোঁচা যাবে না, ভালো করে কোপানো যাবে না। ওই দিক থেকে ভিজতে লাগো, আমি এদিক থেকে কোপাইনি, তারপরে ভিজে যাবে। এটুকু থাকবে না, একটু কেটে দেবো না, না
একটু কেটে দাও,
কেটে দিই।
থাউ কাটুক।
আগে উনুন বানানো ছিল এরকম উঁচু ছিল, দাঁড়ায় দাঁড়ায় গ্যাসের মতো রান্না করা যেত। এখন বসে রান্না করা লাগবে, আর কি করা যাবে? উনুন ভেঙে গেছে, আবার মাটি এনে আবার পেলে লাগান লাগবে উঁচু করার জন্য। পাইবার আসতেছে না তোরা সমীরন?
আমি জল দেবো?
পান দে, পান দে জলদি।
পাইপ আমি ধরতেছি। আরে বাবা, লাগবে না, আমার পায়ে দিবি।
এই আমি হচ্ছে আমার ধরে পান ধরে
ওরে বাবা,
সন্ধ্যার সময় দেখি উনুন বানাবো, এই জায়গাটা মাটিতে একটু সমান করে রেখে দিছি, এখনো ভালো করে মানে বানানো হয় নাই। তো একটু স্নান করে নিছিলাম, আর কারেন্ট ছিল না এই কয়টা দিন, কারেন্টটা যা সমস্যা দিচ্ছে সন্ধ্যার সময় রান্না করতে আসবো তো রান্না করতে পারি নাই। তো এই যে রান্না এখন বসাইছি, কারেন্ট এইমাত্র আইছি তো রান্না বসাইছি। এই যে দেখো মাছ ভাজা হয়ে গেছে, এই যে দুই পিস বসানো আছে, মাছ ভাজা হয়ে গেলে তরকারিটুকু রান্না করে নেবো। এই যে কি দিয়ে রান্না করতেছি, এই যে দেখো বেগুন, আলু আর টমেটো দিয়ে রান্না করব। তো এখন ঝটপট করে রান্নাটা করে নিই, অনেক রাত হয়ে গেছে, ছেলে মেয়ে সব ভাত খাওয়ার জন্য খালি কাছে মা ভাত দাও ভাত দাও। তো এই যে দেখো তনুজ মাছ ভাজা খাচ্ছে, ভাত দিতে দেরি হচ্ছে বলে মাছ ভাজা খাচ্ছে, কাছে মাছ ভাজা দাও বসে বসে খাই। সমীরণ কই, কি আছে কি বসাইছো?
বড় হয়ে গেছে।
তো চলো রান্নাটা সেরে নিই।
তুলে নিয়েছি।
আগে আলুটা একটু ভেজে নেব। যে কোনো তরি তরকারিতে না আলুটা একটু ভেজে রান্না মানে ভেজে দিলে ভালো হয়।
রান্না হয়ে গেছে। আসো না, এরকম করে না, এদিকে আসো মা, আমার শোনা ভালো না তুমি। চলো তাড়াতাড়ি ভাত দেবো, চলো।
থালা দিয়ে আমার নিয়ে যায়, থালা নিয়ে যায়।
তোমার খিদে লাগছে? কোন থালা নেবা তুমি? তুমি এটা পারবা না, দেখি আমি ভাত তরকারি নিচ্ছি। চলো। ওই ভাত বেড়ে নিয়ে সবাই একসাথে বসে গেছি খাতে। আর আমরা যখনই ভাত খাই, তোমরা তো সবাই জানো আমরা একসাথেই ভাত খাই, একসাথে বসে ভাত খাওয়ার শান্তিটাই আলাদা, তাই না বলো? তো আজকে রান্নাটা বলে খুব ভালো হয়েছে। পুনাম, সমীরণ, তনু যারা সবাই কাছে কি মা আজকে রান্না খুব ভালো হয়েছে। আর আমার তনুজ তো ভাত মোটে খেতে চায় না, তো আজকে ভাত খাচ্ছে কি মা আমি কটা ভাত খেয়ে আরো কটা ভাত নেবো, তো আমি বলছি হয় খেয়ে নে। তো মানে রান্নার প্রশংসা শুনতে কার না ভালো লাগে, তাই না? তো মানে ভালোই লাগে। আর বাবা ভাত খাচ্ছে দোকানে বসে ভাত খায়, ওখানে টিভি দেখে আর ভাত খায়, তো বাবার ওখানে ভাত দিয়ে এসে খাচ্ছে, আর আমরা এখানে বসে খাচ্ছি। তা বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।